আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো। এটি কিন্তু আপনারা খুব সহজে অল্প কিছুক্ষণ কাজ করে কিন্তু এখান থেকে আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু পেমেন্ট করে নিতে পারবেন। এই ওয়েবসাইটে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে আপনারা কিভাবে কাজ করবেন, সকল প্রসেস দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে কিন্তু আমি ইনকাম সাইটের সকল প্রকার আপডেট কিন্তু দিয়ে থাকি। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এই ওয়েবসাইটের ভিতরে চলে এসেছি। চলে আসার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আপনারা অনেক ধরনের কিন্তু এখানে আপনারা কাজ কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতেই পারছেন কোন কাজ করলে আপনারা এখান থেকে কয় সেন্ট করে পাবেন এবং কি কত ডলার করে পাবেন, এখানে কিন্তু তারা কিন্তু পুরো ডিটেলসই কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা এখানে এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমি কিন্তু একটি টাস্কের ভিতরে চলে এসেছি। চলে আসার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হচ্ছে। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন আপনারা এখানে কোন টাস্কটির ভিতরে এখানে আপনারা জয়েন হয়েছেন। এখানে আপনারা ভালো করে দেখে নেবেন আপনারা কোন কাজটি এখানে করবেন, ওটির ভিতরে আপনারা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে কত সেন্ট পাবেন এবং কি কত ডলার পাবেন ওটিও কিন্তু আপনারা উপরে দেখতেই পারবেন। এখন আমি এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দিতেছি, দেখতেই পারছেন এখানে কিন্তু আপনাদের একটি পোস্ট দিতে হবে, মানে এখানে কিন্তু আপনাদের একটি ছবি দিতে হবে। তাদের যে ভিডিওটি ছাড়া রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা এখানে তাদের যে চ্যানেল রয়েছে এটি সাবস্ক্রাইব করে আপনাদের কিন্তু এই সাবস্ক্রাইবের যে স্ক্রিনশটটি সেটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। দেখতেই পারছেন আমি কিন্তু আবার চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে আপনারা তাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর যে স্ক্রিনশটটা রয়েছে এটি কিন্তু আপনাদের এখানে তাদের যে ডিসক্রিপশন বক্স রয়েছে এখানে কিন্তু আপনাদের দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে নিচের দিকে স্ক্রল করতেছি। নিচের দিকে স্ক্রল করে দেওয়ার পর এখানে আপনারা একটি লেখা পেয়ে যাবেন। এখানে আপনারা একটি ডিসক্রিপশন বক্সের মতো একটি পেয়ে যাবেন। এখানে আপনারা আপনাদের মন মতো একটি কিছু লিখে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে যেরকমটি লিখে দিতেছি, আপনাদের যা ইচ্ছে হয় আপনারা এরকম লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের যে ফটোটি স্ক্রিনশট তুলছেন ওটি কিন্তু আপনারা এখানে পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে কিছু একটা লিখতে বলছে, আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনারা এখান থেকে অনেক ধরনের টাস্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। অল্প অল্প করে এখানে আপনারা এই টাস্কগুলোকে কমপ্লিট করে নিয়ে কিন্তু এখানে আপনারা সকল প্রকার কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। দেখতেই পারছেন এখানে আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু এই সেমভাবেই করবেন, করলেই কিন্তু আপনাদের যে টাস্কটি রয়েছে এটি কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আমি যেভাবে করতেছি আপনারাও কিন্তু আমার মতো সেমভাবেই করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাস্কগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখান থেকে আরও একটি টাস্ক কিন্তু এখানে কমপ্লিট করতেছি এবং কি দেখতে দেখতে আমার কিন্তু টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা হোমে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এখানে তাদের যে উইথড্র মেথডটি রয়েছে এটি কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখতেই পারছেন এখানে থ্রি ডট অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে যদি উইথড্র ভিতরে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের কত ডলার হয়ে আপনারা এখানে উইথড্র দিতে পারবেন, এখানে কিন্তু সকল প্রকার আপডেটই দেওয়া রয়েছে। এবং কি এটি কিন্তু আপনারা আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা উইথড্র দিলে এখানে কিন্তু আপনারা আপনাদের যে অ্যামাউন্টটি রয়েছে সেটি কিন্তু পেয়ে যাবেন। এমনটাই কিন্তু তারা তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে, আপনারা উপরে লেখা দেখতেই পারছেন। আমি যেভাবে এখানে টাস্কগুলো কমপ্লিট করলাম আপনারা এভাবে সেম টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে উইথড্র করে কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনারা এখান থেকে যে অ্যামাউন্টটি সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমার এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা এই ইন্টারফেসে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখানে আমি আপনাদের ফুল ডিটেলসে কিন্তু দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন এরকম ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু আপনারা প্রথমে আপনাদের যে নামটি রয়েছে সেই নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে আমার নামটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন দ্বিতীয়তে আপনারা কিন্তু এখানে আপনাদের যে জিমেলটি রয়েছে ফোনের পার্সোনাল জিমেল, এটি কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। দেখতেই পারছেন আমি এখানে যেভাবে করতেছি ওইভাবে করবেন। এবং কি এই তিন নাম্বারে কিন্তু আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দেখতেই পারছেন পাসওয়ার্ড দিয়ে দিলাম। এবং কি এখানে কিন্তু আপনারা আপনাদের যে কান্ট্রিতে রয়েছে ওটি কিন্তু সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি যেহেতু বাংলাদেশ, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখতেই পারছেন আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হয়েছে। এখানে আপনারা যে জিমেলটি দিয়েছিলেন ওই জিমেলটি আপনারা এখানে দিয়ে দিবেন। জিমেলটি দিয়ে দেওয়ার শেষ হলে এখানে আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে লগ ইনের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। আপনারা কিন্তু এইভাবে এখানে অ্যাকাউন্ট খুলে খুব সহজেই আপনারা এখানে কাজ করে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা কিন্তু আমার এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে কিন্তু আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনারা এই লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে নেবেন। সেই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।